স্বৈরাচার হাসিনার অন্যতম কাছের মানুষ, তার নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সিঙ্গাপুরে মারা গেছেন।
অবশেষে মারা গেলেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বার্ধক্যজনিত নানা জটিলতা ও দীর্ঘদিনের শারীরিক অসুস্থতার কারণে মারা গেলেন ওবায়দুল কাদের। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি দীর্ঘ সময় ধরে ছিলেন দেশের রাজনীতির অন্যতম আলোচিত ও প্রভাবশালী মুখ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর ভারত গমনের পর থেকেই তার শারীরিক অবস্থা নিয়ে নানা আলোচনা চলছিল। গত শুক্রবার হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাস সংলগ্ন অ্যাপোলো হাসপাতালে নেওয়া হয়। বয়সজনিত একাধিক রোগে ভুগছিলেন তিনি। বেশ কিছুদিন ধরেই ছিলেন শয্যাশায়ী। কলকাতার নিউটাউন এলাকায় তার বাসভবনেই অক্সিজেন সাপোর্টে চিকিৎসা চলছিল। অবস্থার অবনতি হলে হাসপাতালে নেওয়ার পর তাকে ভেন্টিলেশনে রাখা হয়। তবে হাসপাতাল সূত্র জানায়, শারীরিক জটিলতার কারণে নতুন করে বড় কোনো চিকিৎসা কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। পরবর্তীতে পরিবারের সিদ্ধান্তে তাকে আবার বাসায় ফিরিয়ে নেওয়ার প্রস্তুতির কথা জানা যায়। সেখানেই লাইফ সাপোর্ট সহ প্রয়োজনীয় মেডিকেল সুবিধার মাধ্যমে তাকে রাখা হবে বলে জানানো হয়। এদিকে আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে গভীর কৌতূহল ও উৎকণ্ঠা। যদি তার মৃত্যু ঘটে, তাহলে জানাজা ও দাফন কোথায় হবে? বাংলাদেশে নাকি ভারতের মাটিতেই? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেকের মতে, দেশের বাইরে দাফনের ঘটনা হলে তা বিদেশে অবস্থানরত অন্যান্য রাজনৈতিক নেতাদের মনেও বাড়তি শঙ্কা তৈরি করতে পারে। জানা যায়, ওবায়দুল কাদের স্ত্রীকে নিয়ে কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউটাউনের একটি হাইরাইজ অ্যাপার্টমেন্টে বসবাস করছিলেন। সেখানে আধুনিক সব সুযোগ সুবিধা থাকলেও শারীরিক অবস্থা ক্রমেই জটিল হয়ে ওঠে। প্রিয় দর্শক, টানা সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময়ে শেখ হাসিনার পর যাকে সবচেয়ে বেশি দেখা গেছে টিভির পর্দায়, তিনি ওবায়দুল কাদের। দলীয় মুখপাত্র হিসেবেও তিনি ছিলেন অত্যন্ত সক্রিয় ও প্রভাবশালী। কিন্তু সময় কখনো এক জায়গায় থাকে না। রাজনীতিতেও আছে উত্থান পতন। এক সময়ের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা এই নেতাই এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এমনটাই বলছেন অনেকে। এর আগেও তিনি একাধিকবার হৃদরোগে আক্রান্ত হন। জানা যায়, অন্তত দুইবার হার্ট অ্যাটাক হয়েছিল তার। বয়সও সত্তর পেরিয়েছে। নিয়মিত ব্লাড থিনার সহ বিভিন্ন হৃদরোগের ওষুধ চলছিল।
সাম্প্রতিক গুঞ্জনে বলা হচ্ছে, আবারও স্ট্রোক করার পর তার মস্তিষ্ক কার্যত সাড়া দিচ্ছে না, শ্বাসপ্রশ্বাস চললেও ব্রেন রেসপন্স নেই, যাকে চিকিৎসা বিজ্ঞানে অনেক সময় ক্লিনিক্যালি ক্রিটিক্যাল বলা হয়। তবে এ বিষয়ে কোনো সরকারি বা হাসপাতালের আনুষ্ঠানিক বিবৃতি এখনও আসেনি। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে কিছু ছবি ও পোস্টার। কোথাও দাবি করা হচ্ছে তিনি মারা গেছেন, কোথাও বলা হচ্ছে মরদেহ দেশে আনার তারিখ পর্যন্ত। তবে ফ্যাক্টচেক টিম ও রিউমার স্ক্যানারদের অনুসন্ধানে উঠে এসেছে, ব্যবহৃত ছবিগুলোর অনেকগুলোই পুরনো, বিশেষ করে দু হাজার উনিশ সালে বিএসএমএমইউতে চিকিৎসাধীন সময়ের। বিশ্বস্ত গণমাধ্যম বা আওয়ামী লীগের অফিসিয়াল কোনো সূত্র এখনও তার মৃত্যুর খবর নিশ্চিত করেনি, ফলে বিষয়টি এখনও গুঞ্জনের পর্যায়েই রয়েছে। তবুও প্রশ্ন থেকেই যায়, ওবায়দুল কাদেরের প্রকৃত শারীরিক অবস্থা আসলে কি? তিনি কি গুরুতর সংকটে, নাকি এসবই আবারও রাজনৈতিক ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরঞ্জিত প্রচার? প্রিয় দর্শক, ভালো মন্দ মিলিয়েই মানুষ। রাজনীতিতে বিতর্ক থাকলেও একজন মানুষের জীবনের শেষ মুহূর্তে এসে সহানুভূতিই বড় হয়ে ওঠে। তার বিচার ইতিহাস ও সময়ই করবে। আপনাদের মতামত কি? ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা নিয়ে চলমান এই গুঞ্জন সম্পর্কে আপনারা কি ভাবছেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।